তাকামুল বা বর্তমানে সব থেকে বড় আতঙ্কের নাম, হ্যাঁ, বিশেষ করে কনস্ট্রাকশন worker, load unload, office facilities ক্লিনারের ক্ষেত্রে। আমার সাথে আজকে হাসান ভাই, আপনাদের পরিচিত মুখ। হাসান ভাই অলরেডি একটা কন্টেন্ট আপনারা দেখছেন। হাসান ভাই আজকে তাকামুলের এক্সামটা দিয়ে আসছে সাকসেসফুলি, সেটা হচ্ছে জার্মান ট্রেনিং সেন্টারে। যদিও আমরা জানি না সে পাস না ফেল, এটা আগামীকাল জানতে পারবো। তো এই কন্টেন্টটা আমি বেসিক্যালি চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য যে তাকামুল সার্টিফিকেটে যারা প্রফেশন কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনাদের কি ওইখানে পরীক্ষাটা হয়, কয়টা স্টেপ, কী কী ডিটেলস লাগে। আমি অনুরোধ করবো যারা ভিডিওটা মানে সৌদি আরবে যাবেন বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসাতে এবং প্রফেশন কনস্ট্রাকশন ওয়ার্কার আছে, আপনারা প্লিজ ভিডিওটা দেখেন, একটা ধারণা পেয়ে যাবেন যে ওইখানে সিনটা কি, আপনার কি কি হচ্ছে এবং কোন কোন টেকনিক অবলম্বন করলে আপনার জন্য ভালো হবে। যেহেতু হাসান ভাই প্র্যাকটিক্যালি ওইখানে কাজটা করে আসছে, ওনার থেকে ভালো আমার মনে হয় আমি নিজেও বলতে পারবো। তো আমি রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। সবাইকে আসসালামু আলাইকুম, আমি রাকিব খান ফ্রম tGal থেকে, অ্যান্ড আমার সাথে হাসান ভাই। হাসান ভাইয়ের এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করতেছি, because আমি এখানে মনে হয় আমি বক বক না করাটাই বেস্ট। আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি ভাইকে। আপনি আমাদেরকে ভাই একটু ডিটেলসটা বলবেন ফ্রম the মানে স্টার্টিং শেষ অবধি কী কী হয়েছে।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আজকে যে তাকামুলের জন্য যে ইন্টারভিউটা দিছি আমি, সেক্ষেত্রে প্রাথমিক যে ওনাদের ইন্টারভিউ সেটা হলো কম্পিউটারের রুমে নিয়ে কম্পিউটার দ্বারা ওনারা আধা ঘন্টা 31 মিনিট একটা ইন্টারভিউ নেয় কম্পিউটার দ্বারা। প্রত্যেকটা লোকেরই প্রত্যেকটা প্যাসেঞ্জার বা প্রত্যেকটা লোকেরই একটা করে কম্পিউটার দেবে এবং ওই কম্পিউটার আলাদা আলাদা, কোনো দিকে তাকানো যাবে না, প্লাস কোনো
আলাদা আলাদা। আচ্ছা, আপনি ডানে বামে সামনে পিছনে তাকালে আপনি ফেল, রাইট?
ফেল এবং কি ওই ইয়াটা লক করে দিব আপনার, না রুম না, আপনার আইডিটা আপনার ফেস সহকারে আপনি আর ওই জায়গায় ইয়া করতে পারবেন না, পরীক্ষা দিতে পারবেন না।
আচ্ছা, রুমটা পরীক্ষা দিতে পারবেন না দুর্নীতি করলে।
দুর্নীতি করলে, এদিক সেদিক তাকাইলে বা অন্য কম্পিউটার দিকে তাকাইলে বা কেউ কিছু বললে, দেখা দেখিটা করলে, যারা আমরা বাঙালিরা যেটা করে থাকি আর কি, কমন আর কি, এই ক্ষেত্র বিশেষটা যদি দেখে তাহলে আপনার ওই যে আইডিটা ব্লক করে দেবে, আর আপনি ওই এই ফিঙ্গার দিয়া বা এই ফেস নিয়ে আর ওই দেশে ঢোকা সম্ভব না, সৌদি আরবে ঢোকা সম্ভব না।
আচ্ছা, মানে দেখা দেখি করলে। আচ্ছা, কমন কমন আর কি। সৌদি আরবে যেতে
এরকম ইস্যুগুলো সম্পূর্ণ কিছু তারা ব্রিফ করে বুঝায় দেয় আগের ভাগে।
আগের ভাগে
তারপরে ওই রুমের ভিতরে ঢুকাইয়া একদম নিচের দিকে তাকাইয়া ওই কম্পিউটারে যাইয়া বসতে হবে এবং ওই স্যাররা খালি বলবে যে এই জায়গায় আপনি বসেন, এই জায়গায় আপনি বসেন, এই জায়গায় আপনি বসেন, এইভাবে যার যারটা বোঝাইয়া দিব কম্পিউটার।
বসবে।
এবং কি ওই স্যারেরা যারা ওই জায়গায় দায়িত্বরত ওনারা কোনো কথা বলতে পারবে না, ওনাদের নিয়ম অনুযায়ী ওনারা কোনো কথা বলবে না।
আচ্ছা,
ওনারা আগেই বলে দেয় যে আমরা কিন্তু কোনো কথা বলবো না, যা বলার আগে বলে দিছে, কোনো কথা বলা যাবে না।
যা বলার আগে বলে দিচ্ছে, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো কথা বলা না। ওকে,
তো সব কিছু মিলে যে এই জায়গায়
আচ্ছা, আমি সহজ করি আপনার জন্য, উত্তর দিয়ে সুবিধা হবে। কম্পিউটার আপনি বসলেন, প্রশ্ন কি নৈবিত্তিক নাকি লিখিত দিতে হয়?
জি না, ওটা হলো নৈবিত্তিক, আপনার ইয়া করে টিক মার্ক, কয়েকটা অপশন থাকে, ওই অপশনের ভিতরে কোনটা সঠিক অ্যান্সার ওই জায়গায় আপনি টিক দিবেন, ওই ঘরটা ইয়া হয়।
টিক মার্ক, এটা কি আপনি হাত দিয়ে দিচ্ছেন নাকি অন্য কোনো
না, আমরা দিচ্ছি হলো ওই যে কম্পিউটার যে মাউসটা, ওইটা দিয়ে আগে মাউসটা ইউজ করছি।
মাউস? আপনি নিজেই সব ব্যবহার করছেন, তাহলে কম্পিউটার যে জানে না তা তো বিপদ।
জি জি জি। তার তো কঠিন বিপদ স্বাভাবিক। এই এক।
পয়েন্ট নাম্বার 1, আমি ভুলগুলো মানে আপনাদের শিখিয়ে দিচ্ছি, আপনার মাউসের ব্যবহারটা শিখতে হবে বিদেশ যাওয়ার জন্য এখন।
জি জি জি
কারণ আপনি টিক মার্ক করলেন সাপোজ নাম্বার বি, কারণ আপনি জীবনে মাউস ধরেন, আপনি দিলেন সিতে, আপনি ভুল করবেন।
জি। শীতে ভুল অবশ্যই হয়, তবে এই জন্য ওনারা ব্রিফ করে, কিন্তু এটা যতই ব্রিফ করুক এটা তো সম্ভব না। একটা লোক যে না 30 মিনিটের বেশি সম্ভব না।
30 মিনিটে শেখা সম্ভব?
এবং কি ওই স্যাররা বলে যে আর পারলে 10 মিনিট আগে শেষ করবেন, আপনারা ওখানে বইসা থাকবেন না, যত দ্রুত সম্ভব শেষ করে যার যার বাইরে হয়ে যাবেন।
বাইরে চলে যাবে।
এ
একটা প্রশ্নের উত্তর দিলে পরবর্তী প্রশ্ন আসে, এরকম কিছু।
একটার ভিতরে কমপ্লিট করার পর তারপর আপনার আবার এক কোনারে লেখা থাকে এগিয়ে যান, তখন ওই জায়গা থেকে ওই কর্নারের ভিতরে ক্লিক করতে হয়, ইন্টার দিয়ে ক্লিক করলে এগিয়ে যান, দ্বিতীয় প্রশ্নটা আসে।
ক্লিক করতে, এন্টার দিয়া। আচ্ছা, কয়টা প্রশ্ন দিয়েছেন আপনি ভাই এরকম
তখন আবার ওই অ্যান্সারগুলো আমি 15টা প্রশ্ন দিছি, এবং কি কোনো প্রশ্ন এক এক হয় না, এক একজন আর ভিন্ন।
ভিন্ন? আচ্ছা আচ্ছা
কেউ রে স্কাফোল্ডিং, কেউ প্রশ্নের ভিতরে স্কাফোল্ডিং থাকে, কেউ প্রশ্নের ভিতরে বিল্ডিংটা ফাটল কেন হয়েছে, কেউ প্রশ্নের ভিতরে প্লাস্টারে লবণাক্ত ধরছে কি কেন, কোন কারণ। তবে এটার কারণে লবণাক্ত এটা কোনো এইভাবে ভাষায় এখানে বুঝাইব না, ওরা ভাষা বুঝাইব হলো ইঞ্জিনিয়ারিং ভাষায়, ওনরা যেটা বলে ইঞ্জিনিয়ারিং যারা যেটা বলে।
আচ্ছা আচ্ছা।
তো এই দিকগুলো আমরা অনেকেই জানি না।
এবং এটা কি বাংলায় হয়েছে?
স্কাফোল্ডিং হ্যাঁ বাংলায় হয়েছে, হ্যাঁ বাংলায় লেখা আছে, কিন্তু দেখেন তারপরও তো আমরা অনেক লোকে পারতেছি না।
যাক আলহামদুলিল্লাহ, একটা দিক ভালো আছে।
আর হইলো অনেক লোক জানি না মাচা যে স্কাফোল্ডার দিয়ে যে মাচাটা হয়, এটা তো আমরা অনেক লোকই জানে না, গ্রামের হেল্পাররা বা মিস্ত্রিরা।
স্বাভাবিক। স্বাভাবিক স্বাভাবিক।
এখন স্কাফোল্ডার থেকেও প্রশ্ন আসে। একটা অলরাউন্ডার টোটাল কনস্ট্রাকশন সেক্টরে যতগুলো ই আছে, সিস্টেম আছে, ওই এর ভিতর থেকে আইসা পড়ে।
আমি হাসান ভাইয়ের পক্ষ থেকে বলে দিই আপনাদের সুবিধার্থে, আপনি যারা ধরেন জীবনে স্কুলে যান নাই, অনেক ওয়ার্কার ভাই আছে, আমি ছোট করে বলতেছি না, স্কুলের বারান্দায়ও যায় নাই, কারণ তার ওটা প্রয়োজন হয় না ভাই।
না, যায় না। জি
সে বেটা যদি কনস্ট্রাকশনের কাজ করে স্কুলে পড়তে, তাহলে সে কেন কনস্ট্রাকশনের কাজ করবে?
না,
সে তো মাথার ঘাম পায়ে ফেলে কাজ শিখছে।
শিখছে।
এখন সৌদি আরবের গভর্নমেন্টের যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমরা ওয়ার্কার নিয়ে আসি মেশনের, আয়না দেখে কর্মী ধরতে পারে না, এটাও তাদের পয়েন্ট ঠিক আছে ভাই।
হুম। জি জি।
নিয়ে আসি স্টিল ফিক্সার, ও বার বেন্ডারের ইয়েই বুঝে না, রডই বুঝে না।
রডে বুঝে না,
নিয়ে আসছি স্কাফোল্ডিং, ও স্কাফোল্ডিং কি জীবনে শুনে নাই।
শোনে না,
এজেন্সি বলছে স্কাফোল্ডারের ভিসা, তুমি বাবা চলে আসো, 2000 রিয়াল বেতন। যায় দেখে বাস্তবতা হচ্ছে হেল্পার।
হেল্পার।
এবার গালি দেয় এজেন্সির, এজেন্সি বাটপার দালাল টালাল বলে মানে দিচ্ছে ভাষায়, আলটিমেটলি গালি খাই আমরা।
হুম হুম। তো হ্যাঁ জি। তারপর আরেকটা কাজ হয় কি, এই ধাপের থেকে এখানে 31 মিনিটের একটা পরীক্ষা, তারপরে নাইমা দ্বিতীয় রেঞ্জে আরেকটা পরীক্ষা আছে, প্র্যাকটিক্যালে কাজ করায় দেখাইতে হবে।
আচ্ছা,
ওখানে আবার ওই কাজ করাইতে হলে আপনার লটারি আছে, লটারির মাধ্যমে কয়েকটা সেক্টরের নাম লেখা থাকবে, কেউ টাইলস লাগাইবে, কেউ ড্রেন করবে, কেউ গাঁথনি করবে, হ্যাঁ যার যেটা পড়ে ওই লটারির মাধ্যমে কাগজ উঠাইয়া দেখবেন যে এত নম্বর, 19 নম্বর বা 20 নম্বর বা 50 নম্বর, ওই 50 নম্বরের কাজটা কি ওই জায়গায় আবার, হ্যাঁ ওই 50 নম্বরের ওই জায়গায় আবার একটা ই আছে, কোশ্চেন, ওই কোশ্চেনটা ওই টেবিলে থাকে, ওইখানে ওই স্যারে আবার দিয়ে দেবো আপনার যে 50 নম্বর এই কোশ্চেনটা এই তোমার এই কাজ করতে হবে, কিন্তু একবারের বদলে দুইবার তিনবার এর বেশি আর বুঝাই বলবে না, মানে এও ভালো করে বুঝায় না যে কি কাজ।
যার যেটা পরে ওই কাজটাই করতে হবে। হুম হুম
পরে এই আউলা জোলা লাগে মোটামুটি ইয়া করে যে যেভাবে বুঝছে কাজটা করে আসতে পারে।
করে আসতে পারে এবং ওই কাজটা আপনাকে শেষ করতে হবে এবং পুরো জিনিসটাই সিসি ক্যামেরায় পর্যবেক্ষণাধীন।
হ্যাঁ, পর্যবেক্ষণ
আমাদের বাংলাদেশের কেউ যে আপনাকে হেল্প করবে তাহলে আপনি ডিসকোয়ালিফাইড, মানে ফেল।
ফেল server, right right right,
পুরো সার্ভার সিস্টেম করছে, আমি যতটুকু বুঝলাম। আপনি যে কি করতেছেন এটা সৌদি আরব বৈশা ওই অথরিটি দেখতেছে, বাংলাদেশের কেউ যে আপনাকে টান দিয়ে ঠেলা দিয়ে পাশ করায় দিবে, ভাই এটা করলে আলটিমেটলি এই লোক ওই লোকও বিপদে পড়বে, ওর যাবে চাকরি আর আপনার যাবে তাকামুল, আপনি ব্লক সৌদি ঢুকতে পারবেন না, অন্ততপক্ষে আপনাকে ব্লক করে দেবে, মানে যে দুর্নীতি করে আসছে।
দেখতেছে চাকরি যাবে গা, তাকামুল, সৌদি আর ঢোকা যাবে না, করে আসছে।
অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার আপনার সব শিখতে ভাই, টুলস কি নিয়ে যাইতে হয় কাজ করার জন্য, কাগজপত্র
হ্যাঁ, এখানে আপনারা বলবে যে আপনি একটা গাঁথনি করেন, এই গাঁথনির জন্য কি কি সরঞ্জাম প্রয়োজন আপনি সব নিয়ে আসেন, ওই জায়গায় আছে ওই জায়গা থেকে নিয়ে আসেন।
ওটা নিয়ে এসো।
এখন ওই জায়গা থেকে সরঞ্জাম যে বুঝে সে তো সব কিছু আনবে, আর যে না বুঝে সে তো বুঝের লোকই তো আউলা জোলা লেগে পড়ে।
হুম হুম
অনেক সময় হেলমেট দিয়ে আইছে, জুতা দিয়ে আসে নাই পায়ে, অনেক সময় হ্যান্ড গ্লাভস দিয়ে আসে নাই, আইসা আবার কেন কোট গায়ে দিয়ে আসে নাই, যেটা মানে ইয়াটা বলে সেফটি ড্রেসটা, এটা গায়ে দিয়ে আসে নাই, এরকম পেঁচ লাগে পড়ে।
হুম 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 হ্যাঁ, সেফটি ড্রেস, রাইট।
তো যাই হোক, যে মোটামুটি বুঝে বা যারা মোটামুটি আমরা কাজ পারি ওই হিসাবে, তারপর আমগো কাছে হিমশিম হয়ে যায়। আর যদি যদি কোনো ভাই নর্মাল সিস্টেমের লোক, ওই ভাই তো আসলে প্রশ্নই আসে না।
এবং হাসান ভাই গতকালকে একদিন আগে সে ফিজিক্যালি ওইখানে গেছে, গিয়া পরিবেশটা বোঝার চেষ্টা করছে।
জি জি
আজকে সকালে তার ফিঙ্গার ছিল, ফিঙ্গার দিয়ে আবার গেছে। এত কিছুর পর হাসান ভাই কিন্তু ঢাকাতে থাকে মোটামুটি, এবং ঢাকা অনেক জিনিসে কাজ করছে।
জি জি
এত কিছুর পর হাসান ভাই যাই মানে মোটামুটি ধাক্কা খেয়ে গেছে।
জি
যেই ছেলেটা ধরেন টেকনাফের প্রত্যন্ত অঞ্চল থেকে জীবনের প্রথম দিন ঢাকায় আসলো, তার অবস্থা চিন্তা করছেন, ও তো নার্ভাস, ও গিয়েই ফেল, কঠিন নার্ভাস না?
জি জি, কঠিন নার্ভাস। হ্যাঁ
ওর কাছে বলে যে বিসিএস এর পরীক্ষা দিতে আমি আসছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম সেম ভাই, আমার কাছে এটা মনে হয়েছে যে বিসিএস পরীক্ষা দিতেছি, কি অবস্থা, ডাইনামে তাকান যাবে না, নিচের দিকে তাকাইয়া সোজাভাবে যে ওই জায়গায় বসে, এবং দুটোটা সেক্টরে, প্র্যাকটিক্যালেও কম্পিউটারেও, প্র্যাকটিক্যালেও যে কাজ করবেন আপনার সাইডে কাজ করে, দুই হাত দূরে কাজ করে, ওনার দিকে তাকাইতে পারবেন না, আপনারটা লই আপনি ব্যস্ত, এবং কি ডাইনামে তাকাইলেই ওই যে সমস্যা যাবে, পুল ছিড়াতার মতন
ব্যস্ত। একটা কথা বলতে ভাই পুল সিরাতের মতো, বুঝছেন? আপনার আমলনামা লেখা হচ্ছে, আপনি ডানে তাকাইলেও পাও কেটে পড়ে যাবেন, বামে তাকাইলেও পড়ে যাবেন, সোজা হাঁটবেন নিচ দিকে তাকায়।
বাস।
আমি কয়েকটা বিষয় শেয়ার করি মানে সবার সুবিধা। প্রথম পয়েন্ট বলি, হাসান ভাইকে আমি বলছিলাম যে এইবারের মেডিকেলটা আপনাকে পাঠাবো, আলহামদুলিল্লাহ আমার পক্ষ থেকে আমি সব করছি।
জি
তাকামুল যদি আপনি ফেল করেন সাপোজ, আপনাকে আবার দিয়াবো, এরপর যদি মেডিকেল করার লাগে খরচ আমি দিব ভাই, আপনার টেনশন করতে হবে না।
জি জি জি
আপনাকে এবার বিদেশ না পাঠাইছে, আপনার অন ক্যামেরা রেকর্ড, 2 দিন আগে হোক পরে হোক আপনার আমি পাঠাবো, এটা নিয়ে আপনি টেনশন করেন না।
জি জি
কোন একটা সমাধান যেহেতু এই পর্যন্ত আনতে পারছি, একটা সমাধান আমি করবো আপনাকে, একবার লাগুক দুইবার লাগুক আপনাকে আমি পাঠাবো, আপনি ধৈর্য হারা হবেন না, আপনি সৌদি আরব যাবেন, এটা নিয়ে প্যারা খাবেন না।
জি জি,
এটা গেল নাম্বার 1।
আলহামদুলিল্লাহ।
যারা তাকামুল দিবেন, আপনাদের আমি একটু নিয়ে নিচ্ছি, সরি, তাকামুল যারা দিবেন আপনাদের কাছে আমার কয়েকটা পরামর্শ।
জি
প্রত্যেকের বাসায় এখন স্মার্টফোন আছে, ল্যাপটপ আহামরি দাম জিনিস না, যে কোনো একটা কম্পিউটারের দোকান হোক, যেখানে হোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যার কাছে আছে, ছোট হওয়ার মানে ইয়ে করে না যে ছোট হয়ে গেলাম কার কাছে ধার চাইয়া, একদিনের জন্য ধার নিয়ে হইলে মাউসের ব্যবহার শিখেন, এক নাম্বার, এটা লাগবেই।
লাইভ।
আপনার যেই প্রফেশনই হোক, লোড আনলোড হলেও তো লাগতেছে, কম্পিউটার ব্যবহার লাগবেই।
জি, লাগতেছে।
তাহলে আপনি মাউস ব্যবহার করে কেমনে প্রশ্নের উত্তর দিতে হয় এইটা আগে শিখবেন, টিক মার্ক দিয়ে এবং এন্টার চাপা, মানে পরবর্তী লেভেলে যেন আপনি যাইতে পারেন। যেহেতু আপনাকে হেল্প করবে না ভাই, খোদার মানে আল্লাহর রস্তে। আমার এজেন্সি তো ছোট্ট, আমি সারা মাসে পাঠাই 4 জন, বড় বড় এজেন্সি আছে যাদের শত শত ওয়ার্কার পাঠায়, তাদের অনেকে আপনাকে হয়তো এইভাবে কন্টেন্ট ক্রিয়েট করে বানাইতে মানে বুঝাইতে পারবে না, তাদের তো সময় নাই।
জি।
সত্যি কথা বলতে আমার নিজের অনেক প্যারা থাকে। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করলাম, যারা সৌদি আরব যাবেন অ্যাজ এ ওয়ার্কার, আপনাকে তাকামুল সার্টিফিকেট যেহেতু লাগবে বা দিতে হবে, অনুগ্রহপূর্বক কম্পিউটারের ব্যবহারটা শিখবেন। এটা আর সেই দিন নাই ভাই যে আপনি আর মানে এজেন্সি চাইলে ভিসা লাগাই দিবে। এই স্টেপ পার না করলে এজেন্সি কেন, এজেন্সির দাদারও ক্ষমতা নাই আপনাকে ভিসা দিতে পারবে ভাই, আমি পারবো, আমি আপনার জন্য টাকা জরিমানা দিতে পারি, ভিসা আমি লাগাইতে পারবো, এম্বাসি ভিসা দিবে না।
না, না, পারবো না। না,
কম্পিউটারের ব্যবহারটা শিখবেন, প্র্যাকটিক্যালি কাজ শিখবেন। আপনি যদি কনস্ট্রাকশন হেল্পারও হন, যদি আপনার প্রফেশন কনস্ট্রাকশন ওয়ার্কার আসে, আপনার কিন্তু এই প্রসেসে যাইতে হবে। আমরা লোড আনলোড নিয়ে এই মুহূর্তে মন্তব্য করতে যাচ্ছি না, যেহেতু এটা আমরা কখনো প্র্যাকটিক্যালি দেই নাই, এইটা আমরা সুন শুরু করব।
দেইনি।
আমি শুধু আপনাদেরকে ইনশিওর করতে চাই, অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার যদি আপনি সৌদি আরব যান, আপনার মোফা যদি প্রফেশন কনস্ট্রাকশন ওয়ার্কার আসে, যে আমাদের যেটা আসছে আজকে আর কি, আমাদের ইন্টারভিউ দিলাম, এরকম যদি কনস্ট্রাকশন ওয়ার্কার আসে, আপনাকে তাকামুল অবশ্যই দিতে হবে এবং সেটার জন্য 15টা কোয়েশ্চেন হচ্ছে নৈবিত্তিক, এটা 30 মিনিট সময়।
নৈবিত্তিক।
দ্বিতীয় ধাপ হচ্ছে প্র্যাকটিক্যাল, ওটা কত মিনিট সময়?
ওটা 30 মিনিট এরকম।
30 মিনিট ধরে, মানে টোটাল 1 ঘন্টার পরীক্ষা। যেই টিটিসিতে আপনার তাকামুল উঠবে ওইখানে গিয়ে আপনি পরীক্ষা দিবেন। পয়েন্ট নাম্বার 1, নার্ভাস হবেন না কোনো অবস্থায়। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে হাসি মুখে চেষ্টা করবেন ডিল করার, ভালো ড্রেস পরে যাবেন। তাকামুলের ক্ষেত্রে চেষ্টা করবেন জুতো পরে যাওয়ার, এটা ওরা ফলো করে।
জি, জি, জি।
স্যান্ডেল পরে যায় না তাতে মানে, আর গোল গলা গেঞ্জি পরে যান না, শার্ট বা একটা পোলো কলারের গেঞ্জি পরে যান, because যেহেতু আপনাকে ক্যামেরায় কেউ একজন দেখতেছে, আপনাকে দেখে যেন মনে হয় যে আপনি ইন্টারভিউর জন্য পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি নিয়ে আসছেন, আদারওয়াইজ আপনি ফেল করবেন।
না, আসছেন।
কোনো এজেন্সির ক্ষমতা নেই আপনাকে ওখানে ঢুকে পাশ করায় দেয় ভাই, পারবে কেউ?
না, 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 কোনো সম্ভবই না এই জায়গায়।
আপনার মনে হয় হাসান ভাই এরকম এই যে কোনো অপশন আছে?
না, না, এটা সম্ভব না।
কেউ যদি বলে টাকা পয়সাতে পাশ করায় দিব, তাহলে একটু ভাইবা চিন্তা,
কারণ সিসি ক্যামেরায় একদম সৌদি আরব বৈশা ওনারা পর্যবেক্ষণ করে ব্যাপারটা। তাইলে
অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা নিয়ে যেন কারো এই কন্টেন্ট আমরা এই জন্যই বানালাম, অনেক ভাই আছে যারা তাকামুল দিবে, বাট জানি না তাকামুল কি, তাকামুলে কি হয়, আমি নিজেও ভালো জানি না ভাই।
দিবে। কি? জি, জি,
আজকে হাসান ভাই আমি শুনছি, ওনার থেকে আপনাদের অন ক্যামেরায় স্টেটমেন্ট নিয়ে দিলাম।
জি।
যারা তাকামুল দিবেন প্রসেসটা I guess বুঝতে পারছেন। তারপরে যদি কারো কনফিউশন থাকে এই ভিডিওতে কমেন্টস করেন, আমি হচ্ছে চেষ্টা করবো রিপ্লাই করে দেওয়ার। আর হাসান ভাইয়ের জন্য দোয়া করেন সে যেন তাকামুলে, কি মনে হয় ভাই সম্ভাবনা আছে তো?
আমার সম্ভাবনা 80% সম্ভাবনা, 20% আমি ওনাদের ভাবভঙ্গি একটু অন্যরকম, বোঝা যায় না।
অন্যরকম আছে। যাক, এটা নিয়ে মন খারাপ করেন না।
তবে আমার সাথে 7 জন ব্যক্তি পরীক্ষা দিছে, 7 জন ভাইয়ের আমরা মানে কেউরই নিজের ভিতর থেকে স্যাটিসফাইড করে না যে আমরা এটা, কিন্তু সবারই একটা করে খোঁচা দিয়ে রাখছে ওই জায়গার স্যারেরা, এইরকম হলো প্যাচ।
স্যাটিসফাইড না। হুম
আর দ্বিতীয়ত ওই ভাইয়েরা আরো দুইবার ইন্টারভিউ করছে,
কত পার্সেন্ট? আচ্ছা সমস্যা নাই। তো আমি হ্যাঁ বলেন,
আরো দুইবার ইন্টারভিউ করছে ওই ভাইয়েরা। আজকে নতুন করে আবার আজকে আমাদের সাথে ইন্টারভিউ করছে, উনি তৃতীয়বারে।
মানে তৃতীয়বার।
অতএব ওনারা ছিল আপনার এই কনস্ট্রাকশনের কাজের, ওনারা দিয়েছে টাইস মেশন।
টাইলস মেশন। ও আপনি যে অ্যাজ এ হেল্পার, আপনি যে হেল্পার চাবেন এরকম কোনো সুযোগ নাই। লটারি যেটা উঠবে, কনস্ট্রাকশন টাইলস মেশন হইতে পারে, প্লাস্টার মেশন হতে পারে, মেশন গাঁথনি হইতে পারে, যে কোনো একটা কাজ দিবে, ওই কাজটা করতে হবে।
হ্যাঁ, করতে হবে
আপনি না বললে আপনি পয়লাই বাদ, এই অপশন নাই।
না।
আমি বলতাম ভাই আপনি দাঁত কেলায় হাসি মুখে বলছেন, দেখেন আমরা নিজেরাও বুঝি যে এটা আপনাদের জন্য কষ্টকর ভাই, বাট জি সমস্যা নেই, বলেন না।
আবার ভাই ফাঁকি একটু বাদ দেই, এই ব্যাপারটা হলো ওই যে মাল যে মিক্সচার করে, রেশিওটা যে মিক্সচার করে ইট বা বালু সিমেন্টগুলা, এই মেশিনটা কেমনে চালাইতে হবে, কি করতে হইব, এইটাও এই ইয়ার ভিতরে আছে, প্রশ্নের ভিতরে আছে।
হুম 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 প্রশ্নের ভিতরে আসছে।
মানে ওই যে কি বলে টিকিটগুলো যে দেয়, ওইটা যে লটারি উঠান লাগে, এই লটারি এক ভাই আবার এই টিকিটটা পাইছে যে মাল কিভাবে উঠান লাগে, এটার নাম কি, বিবরণ কি, এই জিনিসটাও ওই জায়গায় তুলে ধরা লাগবে এবং কি বলা লাগবে, ওনাদের সাথে বোঝাইতে হবে কিভাবে মাল বানাইতে হবে, এটার নাম কি, এই সব অপশনগুলা।
হুম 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 বুঝাইতে হবে, রাইট। এবং যারা তাকামুল পরীক্ষা দিতে যাবেন যেই কেন্দ্রে আল্লাহর রস্তে ঘড়ি ধরে 3 ঘন্টা আগে যাবেন অ্যাট লিস্ট।
হ্যাঁ হ্যাঁ, লিস্ট অনেক লোক এরকমই 3 ঘন্টা আগে গেছে,
আপনি যদি 10 মিনিট আগে যান আপনি কিছুই বুঝবেন না, আপনি যাই ব্ল্যাঙ্ক একদম ডাহা ফেল, আপনার 8,000 টাকা চলে ভিসা চাঙ্গে।
বুঝবেন।
ভাই এই কাজটা করেন না, অ্যাটলিস্ট 3 ঘন্টা আগে যাবেন, ওই সেন্টারের পরিবেশ দেখবেন। সব থেকে ভালো হয় যদি আগের দিন যাইতে পারেন, গিয়া পরিবেশটা বুঝে আসেন, সেন্টারটা কোথায়
জি। বা অনেক ভাইয়েরা পরীক্ষা দিয়ে বের হয়েছে, তাদের সাথে একটু কন্ট্যাক্ট করলে ভাই কিভাবে প্রশ্ন আসছে, কি আসে এই বিষয়, কেমনে কি করতে হয়, এই ধাপগুলো কিছু ভাইয়ের সাথে একটু যদি ইয়া করা যায়, পরামর্শ নেওয়া যায়, ও একটু নরম হইয়া মাথার ভাই একটু জানা বুঝাইবেন, এইরকম জিনিসগুলো যদি হয় তবে সেক্ষেত্রে আপনি কিছু ধারণা পাইবেন।
কিভাবে হয়, রাইট। হ্যাঁ তাইলে সম্ভব নরম হয়, বুঝায় বলেন। হ্যাঁ হুম
তার মানে একদিন আগে যাইয়া ওই বিষয়টা জানলে।
ওই যে একটা ভিডিওতে বলছিলাম না যে এক বাঙালি আরেক বাঙালির পাও ধরে টানে, হ্যাঁ তো টানাটানি লোক বহুত আছে, আমি কারো নাম বলে কারো ছোটো করতে চাই না।
জি,
অনেক জায়গায় এরকম লোক পাবেন আপনাকে পাও ধরে টাইনে নামাচ্ছে, আবার এমন লোক পাবেন আপনাকে এমনি ধরে উঠাই দিবে, ভাই আপনি আমার সাথে যান।
উঠায় দেয়, যান,
তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা যেইসব ভাইরা তাকামূলে পাশ করছেন বা পরীক্ষা দিচ্ছেন, যদি আপনার কাছে অন্য একটা ভাই হেল্প চায়, অ্যাজ এ মুসলিম বা হিন্দু, যেই ধর্মের জন্য, আমি ধর্ম নিয়েও বাড়াচ্ছি না, অ্যাজ এ হিউম্যান বিং মানে মানুষ হিসেবে আপনি পাশের ভাইকে একটু হেল্প করেন।
হেল্প
ওই লোকটা যদি সৌদি আরব যাইতে পারে ভাই আপনার জন্য দোয়া করবে যে না আমার তাকামূলে এক্স বা ওয়াই আমাকে হেল্প করছে, এন্ড অফ the day আমি সলিউশন পাইছি।
অবশ্যই পাইছি।
হাসান ভাইকে অনেক শুক্রিয়া, মানে আপনি এই জিনিসটা শেয়ার করছেন। অ্যান্ড দোয়া করি হাসান ভাই যদি পাস হোক ফেল হোক, পাস করলে কালকে একটা কন্টেন্ট বানাবো, ফেল করলে আর বানাবো না, ফেল করে দেবেন হাসান ফেল করছে। এই হচ্ছে আপডেট। তাকামূলের জন্য সার্টিফিকেটের জন্য মানে টেস্ট মানে টোকেনের জন্য 8,000 টাকা, বাংলাদেশি টাকায় $50 দিয়ে আপনাকে তাকামূল দিতে হবে।
বর্তমান সময়ে লোড আনলোড বলেন, অফিস ফ্যাসিলিটি ক্লিনার বা কনস্ট্রাকশন ওয়ার্কার সবগুলোরই লাগতেছে। লোড আনলোড আর হচ্ছে অফিস ফ্যাসিলিটি ক্লিনারে কী প্রশ্ন হয়, এটা আমরা একটা ভিন্ন কন্টেন্ট বানাবো। আজকের কন্টেন্টে ছিল কনস্ট্রাকশন ওয়ার্কারের কী পদ্ধতি, এবং এইটা শুধুমাত্র ঢাকার চিত্র না, সারা বাংলাদেশে আপনি যেখানে দেন same procedure.
জি, একই system. G.
That's it. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।